রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাধাকৃষ্ণ সেবা পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিও টপিকটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আর এই ভিডিওটা বানানোর জন্যই কিন্তু অনেক পরিবারের অনেক সদস্য বন্ধুরা তাদের কথা অনুযায়ী কিন্তু এই ভিডিওটা বানানো, আর কারোর প্রসঙ্গ নিয়ে নয়, সেটা কিন্তু অবশ্যই রাধাকৃষ্ণকে নিয়েই আজকের ভিডিওটা বানানো। চ্যানেলের মধ্যেও অনেক বড় একটা পরিবর্তন ঘটে গিয়েছে, অনেকের নজরেও এসেছে যে এমন একটা চেঞ্জ কেন। আর আমি কাউকে কিছু না জানিয়ে অনেক বড় সিদ্ধান্তও নিয়ে ফেলেছি। তো এই ভিডিওর মাধ্যমে আমি সেই কথাটা জানাতে চলেছি। তো চলো শুরু করা যাক যে আজকের ভিডিওর টপিকটা কী। টপিকটা হলো আমি কেন আর সিঙ্গার ভিডিও বানাই না। তো এটা অনেক বন্ধুদের কমেন্ট এসছিল, আমি স্ক্রিনশট নিয়ে রাখিনি। আমি যদি স্ক্রিনশটগুলো নিয়ে রাখতাম তো আমার নামগুলো বলতেও খুব সুবিধা হতো, কিন্তু অনেক দিন ধরে আমি কোনো রকম সিঙ্গার ভিডিও দিচ্ছি না, আর সিঙ্গার রিলেটেড কোনো রকম কথাও বলছি না। তো তাই পরিবারের কিন্তু অনেক সদস্য বন্ধুরা তারা দেখেছে এবং তারা কিন্তু জানিয়েছে যে দিদিভাই কেন আর সিঙ্গারগুলো আসছে না। আজকের কিন্তু সেই সিঙ্গার রিলেটেডই কথা বলার জন্য এই ভিডিওটা বানানো। দেখো, প্রত্যেকের কমেন্ট বক্সের নিচে গিয়ে এই বিষয়টা অনেক বড় টাইপ করে জানানোর থেকে একটা ভিডিওতে যদি আমি ডিটেলস বলে দিই, তাহলে কিন্তু হয়তো আমার পরিবারের সদস্য বন্ধুরা তারা কিন্তু সহজে জানতে পারবে আর তারা বুঝতে পারবে। তো সিঙ্গার না করার কারণ হচ্ছে অনেক কিছু। যেটা মেন কারণ হচ্ছে, যখন কেউ রাধাকৃষ্ণকে সেবা করেন, রাধাকৃষ্ণ কেন অন্য দেবদেবীদেরও সেবা করে, তখন কিন্তু তার মনের সে যখন আধ্যাত্মিক স্পিরিচুয়াল লাইফের দিকে যখন অগ্রসর হয়, তখন কিন্তু অনেক কিছুর বিকাশ ঘটতে থাকে, অনেক প্রসঙ্গ মাথার মধ্যে আসে, অনেক কোশ্চেন আসে, অ্যান্সারগুলো খোঁজার চেষ্টা করে। সেই একই জিনিস কিন্তু আমার মধ্যেও হচ্ছে আর আমার মধ্যেও চলছে। আর যাদের বলবো, যারা এই ধরনের প্রশ্নগুলো করেছে তারা কিন্তু ভুল কিছু করেনি, তারা একদমই সঠিক প্রশ্ন করেছে, আর এটা আমার জানানোটা দরকার ছিল। তো এখানে একটা মেন কারণ হচ্ছে, আর আমার চ্যানেলটা স্টার্ট থেকেই কিন্তু ভিডিও সিঙ্গার নিয়েই কিন্তু ভিডিওগুলো বানানো। সেখানে রাধারানীকে সিঙ্গার করা, একাদশীর সিঙ্গার, বিভিন্ন প্রোগ্রাম অনুযায়ী রাধারানী বা শ্রীকৃষ্ণকে প্রোগ্রাম অনুযায়ী সেইভাবে সিঙ্গারগুলো করানো হতো, আর সেই সিঙ্গারের ভিডিও আমি দেখাতাম। কিন্তু আমি কখনো উইদাউট আমি রাধারানীকে নিয়ে আসিনি। সিঙ্গার এমন হয়েছে যে শৃঙ্গার করতে করতে তারই ভিডিও দেয়া হয়েছে, যেমন পোশাক পরানোর সময় কিভাবে শাড়ি পরাচ্ছি সেগুলো দেখানো হয়েছে। কিন্তু আমার কোথাও একটা মনের মধ্যে আসতো যে আমার এগুলো করা একদম উচিত নয়। তো আমি এর প্রশ্নটা খুঁজতে থাকতাম, নিজের মধ্যে অস্থির হয়ে যেতাম যে আমার এইসব ধরনের কাজ করাটা উচিত নয়। এই জন্য বলছি যে তোমরা যদি কেউ আমার স্টার্ট থেকে ভিডিওগুলো দেখো, তাহলে আমি খুব একটা ছোট্ট ব্লাউজ পর্যন্ত রাধারানীকে পরাতে চাই না। আগের বছরে যখন রাধা অষ্টমীতে আমি রাধারানীকে একটা ঠিক আমি বলতে পারবো না ঠিক গ্রিন না গ্রিন, মানে কালারটা যে কালারে আমি ড্রেসটা পরিয়েছিলাম ওখানে কিন্তু রাধারানী আমি যে কালারটার একটা ব্লাউজ পরিয়েছিলাম সেটা কিছুটা পেটের দিক থেকে কিছুটা খোলা ছিল, কিন্তু পরিয়েছিলাম একটু কিন্তু ভাব নিয়ে আমি পরিয়েছিলাম, কারণ অনেককেই পরাতে দেখেছি যে অনেক খোলামেলা ব্লাউজগুলো পরায়, আর আমিও পরিয়েছি। কিন্তু আমার এক সদস্য বন্ধু, আমার ঠিক নামটা জানা নেই, তিনি জানিয়েছিলেন দিদিভাই যে এই ধরনের পোশাক পরানো কিন্তু এটা একটা ইসকন বিরোধী। তা আমি বিরোধীর ক্ষেত্রে যাচ্ছি না, কে কি বিরোধী করবে সেটা নয়, আমার যেন ওখানে ক্লিয়ার হয়ে গেল যে এটা আমি ঠিক করছি না, কারণ আমি নিজেও কখনো এই ধরনের পোশাকটাকে আমি ঠিক অ্যালাউ করি না। মানে আমি ঠিক খোলামেলা নিজের ওপর দিয়ে ভাবলাম যে আমি যখন এমন খোলামেলা পোশাক পরতে পারি না, সেখানে রাধারানীকে আমি কিভাবে এমন পোশাক পরাতে পারি? বা বৃন্দাবনের বিভিন্ন মন্দিরগুলোতে সেখানে রাধারানীকে ঘোমটা দিয়ে ঢেকে রাখা হয়, কত যত্ন করে রাধারানীকে দেখানো হয়, তাহলে আমি কেন সে কাজটা করছি যেটা তারা করে না? তারা অনেক বড় মাপের একটা সাধক রাধাকৃষ্ণকে সেবা করছে, তা যদি তারা না করে তাহলে আমি তো তুচ্ছ একটা মানুষ, আমি কেন সেই ভুলটা করছি? তো এই প্রশ্নটা নিয়ে না আমার মনের মধ্যে প্রচণ্ড অস্থিরতা কাজ করতো, আর সেই থেকে আমি কিন্তু টোটালি সিঙ্গার নিয়ে ভিডিও করাই বন্ধ করে দিয়েছি। তখন থেকে প্রশ্ন আসতে শুরু করে, কিন্তু হয়তো ভগবান সে তার ভক্তের কাছে যখন এমন প্রশ্ন আসে তো সেই রিলেটেড কোনো না কোনো কারোর মাধ্যম হিসেবেও তার প্রশ্নের উত্তর কিন্তু ভগবান পৌঁছেও দেন। তো এমনই ঘটেছে আমার সঙ্গে। আমি একদিন ভিডিও দেখছিলাম, যখন ইউটিউবের শর্ট ভিডিওগুলো স্ক্রল করতে করতে দেখছিলাম, তখন দেখলাম সত্যি যে আমি যেন আমার উত্তরটা পেয়ে গেছি। এক বড় মাপের ইউটিউবার, তিনি কিন্তু এই ব্যাপারটা নিয়েই কথা বলছিলেন। তো অলরেডি আমি রাধারানীর অনেক কিছু নিয়েই ভিডিও কিন্তু আমি বানাই না। যেমন আমি তো শুধু সিঙ্গার নিয়েই ভিডিও বানাতাম, আর আমার চ্যানেলের নাম কিন্তু Radha Krishna Seva। অনেকবার মনে হয়েছিল যে আমি সিঙ্গার নিয়ে বানাই যখন সিঙ্গার রাধাকৃষ্ণ shringar এমনটা বলতে পারতাম, কিন্তু আমি সেবা কেন বলি? তো সেবা বলার এটা কারণ হচ্ছে আমরা হচ্ছে তার চরণের দাস। তাহলে আমাদের যখন কোনো কিছু আমরা যখন করব তো সেটা তো সেবা হিসেবেই যাচ্ছে। তাই আমি টোটালি কোনো কিছু না ভেবে সেবাটাই কিন্তু চ্যানেলের নাম হিসেবেই দিয়ে দিয়েছিলাম। এমনকি ফেসবুকেও Radha Krishna Seva বলেই ওখানে নামটা রয়েছে। তো আমার যখন এই প্রসঙ্গে আমার উত্তরটা যখন পেলাম, সেটা দেখলাম যে সেখানে বৃন্দাবনের সবার কাছে মানে পরম পূজনীয় প্রেমানন্দ মহারাজজি, মানে উনি হয়তো আমার গুরুদেব নয়, কিন্তু আমি ওনার বাক্যগুলো ভীষণ মেনে চলার চেষ্টা করি, ভীষণ চেষ্টা করি যে উনি যে বাক্যগুলো বলছেন সেটা কোনোভাবে ভুল হতে পারে না, উনি ঠিকই বলছেন। তো তখন ওনার থেকে এই কথাটা আসে যে তো আমার তখন ক্লিয়ার হয়ে যায় যে রাধারানীর প্রসঙ্গে কিছু ভিডিও যেগুলো বানানো একদম উচিত নয়, যেমন স্নানের ভিডিও, সিঙ্গার ভিডিও, আর শয়নের আর ভোজনের। তো এই ভিডিওগুলো গোপন রাখাটা দরকার। আর তারপর থেকে আমি ক্লিয়ার হয়ে যাই যে আমিও এই কাজগুলো আর করব না। অলরেডি আমি কিন্তু শয়নের বা দুই একবার ভোজনের, মানে যখন আমি ভোগ দিতাম সেখানে রাধাকৃষ্ণের সামনে, তখন কিন্তু দুই একবার আমি ছবিও নিয়েছিলাম, ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেভাবে আমি কিন্তু ভিডিও বানাতাম না। স্নানের ভিডিও বানিয়েছি, কিন্তু বাল রাধারানীর ভিডিও বানাইনি, বা রাধারানীর হয়তো চরণে একবার আমি জল দিচ্ছিলাম, সেই ভিডিও বানিয়েছিলাম। তো এরপর থেকে আমি ওই ভিডিওটা বানানো বন্ধ করে দিই। আর তারপর থেকে আমার কিন্তু এই ধরনের প্রশ্নটা আসে। তো এই ভিডিও বানানো বন্ধ করার পরে কিন্তু আমার প্রচুর ভিউজ কম হয়ে গেছে চ্যানেলে। তবে আমার ভিউজের প্রয়োজন নেই, আমি জানি আমি ভুল করছিলাম আর আমার সেটা করা উচিত নয়। এটা দেখো আমার নিজস্ব, যেহেতু আমি কাউকে বলবো না যে বানাচ্ছে বানাক, বাট আমি বানাবো না। তো আমার সেই থেকে ভিডিওটা বানানো বন্ধ করি। তো এখন এইভাবেই ভিডিও বানাবো আর এমন ভিডিওই আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। রাধে রাধে।